বন্ধুরা, আমাদের আজকের নিবেদন একটি হাড়হিম করা অলৌকিক রোমাঞ্চকর ভৌতিক কাহিনী, রাত যখন বারোটা। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, না হলে রোমাঞ্চকর গল্পটি আপনারা মিস করে যাবেন। শুরু হচ্ছে আজকের নিবেদন, রাত যখন বারোটা। ওরা চার বন্ধু, শুভ, রুবেন, দীপ আর মন্টু বেড়াতে এসেছে মন্টুদের গ্রামের বাড়িতে। মন্টুদের বাড়িটা বিলের মধ্যে, গ্রামের এক প্রান্তে। ওদের বাড়ির পরে খোলা খাস জমি, তারপর কবরস্থান। মন্টুদের গ্রামটাকে অজপাড়াগাঁই বলা যায়। এখনো বিদ্যুৎ আসেনি। রাত নয়টার মধ্যে সারা গা ঘুমে ঢলে পড়ে। শুভ, রুবেন এবং দীপ শহরের ছেলে। রাত বারোটা একটার আগে বিছানায় যেতে মন চায় না ওদের। গ্রামটা খুব নিস্তব্ধ বলে গা ছমছম করতে থাকে। এই মুহূর্তে চারজন বন্ধু মিলেছে চিলেকোঠার ঘরে। হারিকেন জ্বলছে, ফিসফাস কথা চলছে। শুভ চিলেকোঠার ছোট জানলা দিয়ে মাথা গলিয়ে বাইরের একবার দেখল। ওই দেখ পুরনো গোরস্থানটা, এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। চাঁদের আলোয় কেমন ভৌতিক লাগছে। শুভর দেখা দেখি মন্টু, দীপ আর রুবেনও উকি দিল জানালায়। পাথরের সমাধিগুলো লক্ষ্য করেছিস? বলল দীপ। চাঁদের আলোয় ধপধপ করছে কঙ্কালের মতো। দাদু ওই গোরস্থান নিয়ে অনেক রোমহর্ষক গল্প বলেছে আমায়, বলল মন্টু। দাদু আজ তক আমাকে ওখানে যেতে দেয়নি। শুভ মন্টুর দিকে তাকিয়ে মুখ বাঁকালো। গোরস্থানকে এত ভয় কিসের? মাটির নিচে কতগুলো কঙ্কাল বইল তো অন্য কিছু নেই ওখানে। তোর কি ধারণা, গোরস্থানে গেলে কঙ্কালগুলো কবর থেকে উঠে এসে তোর উপর হামলে পড়বে? সবাই এই কথায় হেসে উঠল। চটে গেল মন্টু। ঘোত ঘোত করে বলল, তোর যদি এতই সাহস তাহলে যা না একবার গোরস্থানে, রাত দুপুরে ঘুরে আয়, দেখবো হিম্মত। সবাই ঘুরে তাকালো শুভর দিকে। হারিকেনের আলোটা একটু উস্কে দিল শুভ। ছায়াময় অন্ধকারে ও চোখ জোড়া চকচক করছে। অদ্ভুত হাসি ফুটল ওর ঠোঁটে। বলল, গোরস্থানে যাওয়া আমার জন্য কোনো ব্যাপারই না। কখন যেতে হবে বল? মন্টু বলল, পারলে আজ রাতেই যা। রাত ঠিক বারোটায়। রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে বসে মন্টু। দরকার নেই বাপু রাত বিরতে গোরস্থানে যাওয়ার। ভয় পেয়ে গেছে রুবেন। ও একটু ভীতু প্রকৃতির। শেষে দাদু জানলে কেলেঙ্কারি হবে। দাদুকে তোরা না জানালে উনি জানবেন কি করে, বলল শুভ। তবে তুই যে সত্যিই গোরস্থানে গিয়েছিস আমরা জানবো কি করে?
বলল মন্টু। আমরা প্রমাণ চাই। কি প্রমাণ চাস? জিজ্ঞেস করলো শুভ। একটা আস্ত কঙ্কাল নিয়ে আসবো? আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এতক্ষণে কথা বলল স্বল্পভাষী দ্বীপ। গোরস্থানের মাঝখানে একটা বার্চ গাছ আছে, দেখতে পাচ্ছিস সবাই? এই গ্রামের মধ্যে ওটাই একমাত্র বার্চ গাছ। শুভ যদি ওই গাছের একটা ডাল ভেঙে নিয়ে আসতে পারে তাহলে বুঝবো গোরস্থানে গিয়েছিল। বেশ, তাই হবে, বলল শুভ। তাহলে আজ রাত বারোটায়, বলল মন্টু। রাত বারোটায় মাথা জাগালো শুভ। যাস নে, কাঁদো কাঁদো গলায় রুবেন বলল। দরকার কি বাপু এত রাতে গোরস্থানে যাওয়ার? চিন্তা করিস না, বলল শুভ, তোরা এখানেই থাকবি। আমি রাত দুপুরে যে গোরস্থানে যেতে ভয় পাই না তা প্রমাণ করে ছাড়ব। রাত পৌনে বারোটার সময় জ্যাকেট গায়ে গলিয়ে মন্টুদের বাড়ি থেকে বেরিয়ে এলো শুভ। অক্টোবরের শেষ, ঢাকায় এখনো শীত পড়েনি, কিন্তু এখানে হিম বাতাসে গায়ে কাঁপুনি উঠে গেল শুভর। গোরস্থানে যাওয়ার একটা শর্টকাট রাস্তা আছে গির্জার পাশ দিয়ে। মন্টুদের গ্রামে খ্রিস্টানদের সংখ্যাই বেশি, আর গির্জাটা প্রায় দুশো বছরের পুরনো। গির্জার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে শুভ। হঠাৎ টাওয়ারের ঘড়িটা গম্ভীর আওয়াজে বাজতে শুরু করলো। রাতের নিস্তব্ধতা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল ঘণ্টাধ্বনির শব্দে। এক, দুই, তিন, একটানা বেজে চলল ঘন্টা, ঢং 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 করে। শুভ গুনল নয়, দশ, এগারো, বারো। থেমে গেল ঘণ্টাধ্বনি। শুভর সমস্ত শরীর কেন জানি হঠাৎ ঝাঁকি খেয়ে উঠল। ঘণ্টাধ্বনি ওর স্নায়ুর ওপর একটা চাপ সৃষ্টি করেছে, বিশেষ করে এখন মাঝরাত। ব্যাপারটা উপলব্ধি করার পর একটু একটু ভয় করছে ওর। গির্জার পাথুরে দেওয়ালের পাশ দিয়ে হনহন করে এগোলো শুভ। দেওয়ালের শেষ মাথায় লোহার ছোট একটা বেড়া খ্রিস্টানদের গোরস্থানটাকে ঘিরে রেখেছে চারপাশ থেকে। গেটের দিকে এগোচ্ছে শুভ। খসখস শব্দ হলো পেছনে, যেন কেউ বা কিছু দেওয়ালে গা ঘষে ঘষে আসছে। এক মুহূর্তের জন্যই থেমে দাঁড়ালো শুভ। দমাদম হাতুড়ি পিটছে বুকে। হৃৎপিণ্ডটা লাফ দিয়ে চলে এসেছে গলার কাছে। মুখ তুলে চাইল ও। দূরে কালো আকাশের পটভূমিকায় দেখা গেল মন্টুদের প্রকাণ্ড বাড়িটা। মিটমিট আলো জ্বলছে চিলেকোঠার ঘরে। আবছা কয়েকটা ছায়া দেখা যাচ্ছে জানালার ধারে। কে জানে মন্টুরা হয়তো দাঁড়িয়ে আছে ওখানে। দেখার চেষ্টা করছে শুভ, সত্যি গোরস্থানে যাচ্ছে কিনা। না, থেমে দাঁড়ালে চলবে না। সিদ্ধান্ত নিল শুভ, এগোতে হবে। লোহার বেড়ার গেট বন্ধ। শুভ তাই ভেবেছিল বন্ধ থাকবে গেট। গোরস্থানের গেট সন্ধ্যার পর পর বন্ধ করে দেওয়া হয়। বেড়ার ঠান্ডা লোহার গড়াতে হাত রাখলো শুভ। ভাবছে কি করা যায়। হঠাৎ কয়েক কদম পিছিয়ে এলো ও। তারপর দৌড় দিল। এক লাফে বেড়ার ওপাশে গোরস্থানের ভেজা নরম ঘাসে ল্যান্ড করলো ও। মিনিট খানেক চুপচাপ দাঁড়িয়ে রইল শুভ। আশেপাশের পরিস্থিতি বুঝে নেওয়ার চেষ্টা করেছে।
হঠাৎ সবকিছু ওর কাছে কেমন অন্যরকম মনে হতে লাগলো। গোরস্থানের বাইরেটা নিজাম প্রাণহীন লাগছে, কিন্তু বেড়ার ভেতরে অন্যরকম। চাঁদের আলোয় সমাধিস্তম্ভগুলো বিশাল দেখাচ্ছে। কোনো কোনোটি ওর চেয়েও লম্বা, যেন ঝুঁকে আছে ওর দিকে। ওগুলো ঠান্ডা সাদা মার্বেল পাথরের চাঁদের আলোয় চকচক করছে। দুপাশে কবর, মাঝখানে রাস্তা। রাস্তা বলতে ঘাসে ছাওয়া এবড়ো থেবড়ো আল। হাঁটছে শুভ। হঠাৎ ছোট একটা পাথরে হোঁচট খেল, দাঁড়িয়ে পড়ল। খসখস শব্দ হলো পেছনে। পায়ে করে ঘুরে দাঁড়ালো ও। কিছু নেই, একটা বড় সমাধি স্তম্ভ, তাতে পাথরের মুখ খোদাই করা, যেন তাকিয়ে আছে শুভর দিকে। ঘাড়ের পেছনে সমস্ত চুল সরসর করে দাঁড়িয়ে গেল। গায়ে কাঁপুনি দিয়ে উঠল শুভর। এবার শীতে নয়, ভয়ে। ছুটল শুভ, কবরগুলোর মাঝ দিয়ে দৌড়তে শুরু করলো। লক্ষ্য গোরস্থানের মাঝখানে বাঁশ গাছ। নিজেকে বোঝাতে চাইছে, আসলে খামোকা ভয় পাচ্ছে ও। পিছনে কিছুই নেই, কিন্তু প্রতিটি পা ফেলার সময় খসখস শব্দটা হয়েই চলেছে। অনেক কষ্টে আবার ফিরে তাকালো শুভ। পাথুরে কবর ছাড়া কিছুই চোখে পড়ল না। মৃতদের পাহারা দিচ্ছে নীরবে। অনেকটা ছোটার পর বাঁশ গাছটাকে দেখতে পেল শুভ। চাঁদের আলোয় ওটার সাদা ডালপালাগুলো যেন জ্বলছে। আর কয়েক পা এগোলেই গাছটাকে ছুঁতে পারবে সে, ভাবল শুভ। তারপর একটা ডাল ভেঙে নিয়ে সোজা বাড়ি। হঠাৎ নিচু গোঙানির আওয়াজ ভেসে এলো বাতাসে। আটকে উঠল শুভ। শিরদাঁড়া বেয়ে নেমে এলো হিম স্রোত। ওটা কিছু নয়, নিজেকে সান্ত্বনা দিল শুভ। স্রেফ পেঁচার ডাক। মুখ তুলে চাইল ও। মাথার উপরে একটা গাছের মগডালে পেঁচাটাকে খুঁজল, কিন্তু ওখানে কোনো পেঁচা নেই। গাছটার মাথার উপর দিয়ে কালো একটা টুকরো মেঘ ভেসে যাচ্ছে। আবার দৌড় শুরু করলো শুভ। বাঁশ গাছের প্রায় কাছাকাছি চলে এসেছে। এমন সময় ছোট একটা সমাধিস্তম্ভে পা ঠেকে হুমড়ি খেয়ে পড়ে গেল শুভ। নাকে বোটকা একটা গন্ধ ঝাপসা মারল। হাঁচড়ে পাঁচড়ে উঠে দাঁড়ালো শুভ। চাঁদ আবার কালো মেঘের আড়ালে চলে গেছে। আরো অন্ধকার এবং ভৌতিক লাগলো গোরস্থান। সামনে কিছুই দেখা যায় না। সামনে হাত বাড়িয়ে অন্ধের মতো হোঁচট খেতে খেতে এগোলো শুভ। এদিকটাতে অন্ধকার, কিছু ঠাওয়ার করা মুশকিল। হঠাৎ ডান হাতে শক্ত ঠান্ডা কি যেন ঠেকলো। বাম হাতটাও বাড়িয়ে দিল শুভ। দুহাতে ধরলো এবার ঠান্ডা শক্ত জিনিসটাকে। বার্চের ডাল হবে হয়তো, মনে মনে বলল শুভ। তারপর হ্যাঁচকা টান দিল। বিকট শব্দে ভেঙে জিনিসটা চলে এলো শুভর হাতে। হঠাৎ কেন জানি খুব ভয় লেগে উঠল শুভর। শক্ত ডালটা বগলে চেপে ঘুরে দাঁড়ালো ও। ছুটতে শুরু করলো। কোন দিকে যাচ্ছে বুঝতে পারছে না শুভ। ও এখন মনে প্রাণে গোরস্থান থেকে বেরিয়ে পড়তে চাইছে। সেই চাপা গোঙানির আওয়াজ ক্রমে বেড়ে চলেছে, সেই সাথে খসখস শব্দটাও। ওটা যেন পিছু নিয়েছে ওর। অশুভ আশঙ্কায় বুক ধরফর করছে শুভর। অন্ধের মতো ছুটছে ও।
বার দুই ডিগবাজি খেয়ে পড়ল, কিন্তু বগলের নিচে চেপে রাখা বার্চের ডাল ছাড়ল না। বন্ধুদের দেখাতে হবে সে চ্যালেঞ্জ জিতেছে। হঠাৎ গির্জার প্রকাণ্ড কাঠামোটা চোখের সামনে ফুটে উঠল। ওই তো লোহার বেড়া দেখা যাচ্ছে। বেড়া পার হতে পারলে আর কে পায় শুভকে। পিছিয়ে আসতে শুরু করলো ও। এক দৌড়ে বেড়া পার হবে। হঠাৎ কে যেন পিছন থেকে খামচে ধরলো জ্যাকেটটা। চিৎকার করে উঠল শুভ। জ্যাকেট ধরে ঝাড়া দিল। তারপর তাড়া খাওয়া খরগোশের মতো ছুটলো বেড়া লক্ষ্য করে। এক লাফে বেড়ার ওপাশে। বাড়ি না পৌঁছা পর্যন্ত দৌড় থামল না শুভ। এক ধাক্কায় দরজা খুলল, ছুটলো চিলেকোঠার ঘরের দিকে। বাচ্চার ডালটা যথারীতি চেপে ধরে আছে বগলের নিচে। বন্ধুরা অপেক্ষা করছিল ওর জন্য চিলেকোঠার ঘরে। আমি পেরেছি, হাঁপাতে হাঁপাতে বলল শুভ। এই দেখ, তোদের বাজির জিনিস নিয়ে এসেছি। বাচ্চার ডালটা মাথার উপর উঁচু করে ধরল ও। হঠাৎ চুপ হয়ে গেল সবাই। মন্টু, রুবেন ও দীপ কেউ কোনো কথা বলছে না। ভয়ে রক্ত সরে গেছে সবার মুখ থেকে। বিস্ফারিত চোখে চেয়ে আছে শুভর মাথার দিকে। ওদের দৃষ্টি অনুসরণ করে শুভও তাকালো সেদিকে এবং জমে গেল ভয়ে। শুভ দেখল সে বার্চের ডাল মনে করে যে জিনিসটা নিয়ে এসেছে সেটা ডাল নয়, সে উঁচু করে ধরে আছে কঙ্কালের একটা হাত। শুকনো খটখটে হাড়ের আঙুলগুলো শুভর মাথার উপর মৃদু হাওয়ায় দুলছে। বন্ধুরা, আমাদের আজকের নিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চোখ রাখুন ডাব্লিউ MAWALI চ্যানেলে। দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডাব্লিউ MAWALI.